সপ্তাহের বাজার সওদার জন্য শুক্রবারের ছুটির দিনটিকে বেছে নেন অনেকেই। শাকসবজি সহ কিছু কিছু দ্রব্যমূল্য স্বাভাবিকতায় ফিরছে। কোনো কোনো বিক্রেতার কথায়ও উঠে এলো কিছু কিছু পণ্যের দর নেমে আসার তথ্য।
লাউ শাক ছিল মনে করেন বিশ পঁচিশ, এখন মনে করেন পনেরো বিশ বিক্রি করি। তারপর তো লাউ শাক আগে তো পঞ্চাশ টাকা ছিল, এখন একটু কমছে।
মুসুরি ডালটা দেশি, আমাদের দেশি যে মুসুরি ডালটা, ওইটা পুরো দশ পনেরো দিন আগে ছিল একশো তিরিশ টাকা আমাদের পাইকারি ছিল, এখন পাঁচ টাকা কমছে, একশো পঁচিশ টাকা আমাদের পাইকারি।
তবে অনেকেরই ভাষ্য, বেড়ে যাওয়া বেশিরভাগ খাদ্যপণ্যেরই যৌক্তিক দর হয়ে আছে অধরা।
বৃষ্টি না হওয়ার কারণে অনেক সবজির প্রোডাকশন একটু কমেছে, এটা তো ঠিক, সে কারণে একটু সামান্য দাম বেশি হয়েছে।
বিশেষ করে ডিমের দামের অস্বাভাবিক বাড়াবাড়ি প্রশ্নবোধক হয়ে আছে বড় করে। অভিযোগ উঠেছে, আড়ত মালিকরা ডিমের দাম বেশ কমিয়ে হিমাগারে মজুতের পর অতি মুনাফা লোভে এখন বাড়িয়ে বেচছেন। এমনকি স্থানভেদে সবজি দরেরও আছে হেরফের। কৃষকের উৎপাদিত পণ্য নানা হাত বদলের মধ্য দিয়ে ভোক্তার কাছে আসতে আসতে দাম যায় বেড়ে। তাই তো উৎপাদন থেকে শুরু করে প্রতিটি পর্যায়ে যথাযথ দেখভাল করা জরুরি বলছেন বাজার সংশ্লিষ্টরা। সেক্ষেত্রে যৌক্তিক দরে নিরাপদ দ্রব্য বুঝে নিতে অনেকেই ঝুঁকছেন সরাসরি কৃষকের দিকে।
এই বাজার হাট বাজার মুক্ত, তবে এই বাজারে তেমন দামের কোনো পার্থক্য পড়ে না, তেমন একটা পড়ে নাই।
দাবি উঠেছে কৃষকের বাজার ধাঁচের বিক্রয় কেন্দ্র আরও বাড়ানো হোক। মূল কথা, মধ্যভোগীদের দৌরাত্ম্যমুক্ত, স্বাভাবিক বা যৌক্তিক দরের নিত্যপণ্যের বাজার চাওয়া হয়ে উঠেছে ভোক্তা সাধারণের। Shahid Zahidi, Bangladesh television, Dhaka.